আজকের কেকটা বানানোর জন্য এখানে আমি পার্লেজি 3 টাকা দামের বিস্কুট নিয়েছি, আর এই বিস্কুটটা আছে 8 প্যাকেট। আপনার চাইলে বিস্কুটটা কম বেশি করে নিতে পারেন, আবার অন্য বিস্কুটও নিতে পারেন। প্রথমে বিস্কুটগুলোকে ছিঁড়ে একটা মিক্সি জারের মধ্যে নিয়ে নিচ্ছি। ভেঙে এবার আমি বিস্কুটগুলোকে খুব ভালো করে গুঁড়ো করে নিচ্ছি। আমি মিক্সিতে করে নিচ্ছি, আপনারা চাইলে শিলপাটাতেও গুঁড়ো করে নিতে পারেন। বিস্কুটগুলোকে আমি খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এখানে আমি গরুর দুধ নিয়েছি, আর দুধটাকে একবার জাল করে তারপর ঠান্ডা করে নিয়েছি। এবার অল্প অল্প দুধ দিব আর মেখে নেব। একসঙ্গে বেশি দুধ দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে, মাখতে হবে। অল্প অল্প দুধ দিয়ে বিস্কুটের গুঁড়োটাকে আমি ভালো করে মেখে নিয়েছি।
এই কেকটা খেতে অনেক সুন্দর লাগে, এর আগে আমি একবার খেয়েছি।
এই যে দেখেন, এইভাবে একটু শক্ত করে মেখে নিতে হবে, দইয়ের মতন হয়ে গেছে। এবার আমি এটাকে দুটো ভাগে ভাগ করে নিয়েছি। এবার এইভাবে একটু লম্বা করে নেব। দুটোকে আমি রোল করে নিয়েছি। এই যে দেখেন, এইভাবে রোল করে নিয়েছি। এবার আমি এই রোল দুটো ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি 30 মিনিটের জন্য। 30 মিনিট পর আপনাদের দেখাবো। এবার আমি কেকের ওপরে একটু চকলেট দেবো, তার জন্য চকলেটটা গলিয়ে নিব। কড়াই দিয়ে দিচ্ছি পানি। পানিটা ভালো মতন গরম হয়ে গেছে। আর কেকের ওপরে দেওয়ার জন্য এখানে আমি 50 গ্রাম ডার্ক চকলেট নিয়েছি। এটা হচ্ছে কম্পাউন্ড চকলেট। আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি, তাড়াতাড়ি গলে যাবে তার জন্য। আপনারা চাইলে এখানে ডেয়ারি মিল্ক চকলেটটাও নিতে পারেন। পানিতে ঠেকাবো না, পানির ওপরে এইভাবে ধরে থাকবো, তাহলে পরে গলে যাবে। চকলেট এখন গলতে শুরু করেছে। এবার আমি নেড়ে দেবো। চকলেটটাকে আমি ভালো করে গলিয়ে নিয়েছি। এই যে দেখেন, আর ফ্রিজ থেকে আমি কেকটাকেও বের করে নিয়েছি, 30 মিনিট হয়ে গেছে। এবার আমি কেকের উপরে দিয়ে দিচ্ছি, ভালো করে এইভাবে লাগিয়ে নিতে হবে। চকলেটটা আমি ভালো করে লাগিয়ে নিয়েছি। আর এখানে একটা কাঁটা চামচ নিয়েছি, এটা দিয়ে ডিজাইনটা করে নেব। এই যে দেখেন, এইভাবে করে নিতে হবে।
কাঠের মতো ডিজাইন করে নিতে হবে।
হ্যাঁ, ডিজাইনটা করে নিয়েছি। এবার একটুখানি এভাবে রেখে দেবো, তাহলে পরে শক্ত হয়ে যাবে। চকলেটটা লাগিয়ে আমি একটুখানি রেখে দিয়েছিলাম, এখন যা শীত পড়েছে এমনিতেই জমে যাবে, ফ্রিজে ভরার কোনো দরকারই নেই। এবার আপনাদের কেটে দেখাবো। এই যে দেখেন কত সুন্দরভাবে জমে গেছে।
কাঠের মতো দাগ দাগ,
হ্যাঁ, ডিজাইনটা দেখতে ভালো লাগছে। একটু ট্যারছা করে কেটে নেবো এইভাবে।
তাহলে লাগবে কাঠের মতো।
এবার দেখেন চকলেট রোল কেকটা কত সুন্দর লাগছে। এই যে দেখেন, দেখতে কেমন লাগছে বলেন তো, মনে হচ্ছে কাঠের গুঁড়ি। হ্যাঁ, ডিজাইনটা খুব সুন্দর হয়েছে। আর ভিতর দিকটাও দেখেন কত সুন্দর, সে কাঠের যেমন হয় ভিতরে সেই রকম।